আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি আমাদের ফরিদপুরের অনেক বড় বাইকের এক্সচেঞ্জের শোরুম মামা ভাগিনা বাইক এক্সচেঞ্জ শোরুমে। তো পরিচালনার দায়িত্ব আছে মোহাম্মদ ফিরোজ খান ভাই। আসলে আমরা কিন্তু জানতামই না যে আমাদের ফরিদপুরের মধ্যে সি অ্যান্ড বি ঘাট গোলডাঙ্গির গোলডাঙ্গি সড়ক পান্নুর দোকান এত বড় একটা বাইক এক্সচেঞ্জের শোরুম আছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে ভাইয়ের দোকানের মধ্যে অনেক ধরনের বাইকের কালেকশন রয়েছে। তো ইনশাল্লাহ আমরা এখন আপনাদেরকে আমাদের এই বাইকগুলা দেখাবো এবং দামগুলা আপনাদেরকে ভাই বলে দিবে, যেন আপনারা সহজেই ঈদ উপলক্ষে আপনাদের পছন্দের বাইকটি আপনারা সংগ্রহ করতে পারেন। তো এখন আমরা সরাসরি চলে যাচ্ছি ফিরোজ খান ভাইয়ের সাথে। তো ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। তো ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তো ভাই ঈদ তো ভাই সামনে চলে আসছে, চলে আসছে আপনার আপনার শোরুমেও তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ গাড়ির হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো এই ঈদ ঈদ উপলক্ষে আমাদের যারা দেশের ভাইরা আছে অনেকেই স্বপ্ন ঈদের আগে একটা গাড়ি বাইক কিনবে, বা অনেক প্রবাসী ভাইরাও আছে যারা এই বাইরে থেকে ঈদের আগে আসবে, তাদেরও স্বপ্ন যে এসে একটা বাইক কিনবে। তো তারা তো অবশ্যই আপনাদের এখান থেকে তাদের প্রয়োজনীয় বাইকটা নিতে পারে। তো এখন ইনশাল্লাহ আপনি আমাদেরকে কোন বাইকে কতদিন কাগজ করা এবং কতদিন কোনটার কত কিলো রান করছে এই সম্বন্ধে যদি একটু বলতেন, তাহলে আমাদের ভিউয়ার্সদের এই বাইকগুলোর সম্বন্ধে ধারণা নিতে সহজ হইতো এবং আপনার এখানে এসে এবং বাইকটি ক্রয় করতে সহজ হইতো। তো ভাই এখন আমাদের এই কোন বাইকগুলো আগে দেখাবেন?
আগে জিক্সার থেকে শুরু করি ভাই,
যাক ভাই কিন্তু প্রথমে বড় গাড়ি জিক্সার দিয়ে শুরু করতে চাইতেছে।
জিক্সার থেকে শুরু করে দেই।
<laughs> জি ভাই, তাহলে জি ভাই জিক্সার, জিক্সারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু জিক্সার। জি জি
জিক্সার মনোটন আঠারোর মডেল, ঠিক আছে, আঠারো মডেল, জেনুইন রান করছে আপনার হলো আটত্রিশ হাজার কিলো।
জি ভাই, জি ভাই, জি।
ফরিদপুরের নাম্বার করা আছে, চাক্কা দুইটা অরিজিনাল আছে, একবারে অরিজিনাল আছে চাক্কা দুইটা, ঠিক আছে।
চাক্কা কিন্তু অরিজিনাল একবারে বোঝা যেত। জি
এটা রেট দিছে হলো আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি এক লক্ষ।
দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
জি জি জি।
তারপরে চলে যাই আমরা হলো,
তো ভাই ভাই কিন্তু এটা গাড়িটার দামটা বলে দিছিল, তো বলছে যে দামাদামি করে নিতে পারবেন। তো ভাই আসলে তো গাড়ি তো মানে আমাদের অনলাইনে যারা ভিউয়ার্সরা থাকে তারা চায় যে একরের দামটা বললে পরে তাদের জন্য গাড়ি চয়েস করতে প্লাস নিতে সুবিধা হয়। তো ভাই দামাদামির অপশন নাই, আপনি একবারে বলেন যে কতটুক না হইলেই নয়, যেটুক না হইলেই আপনি রাখতে পারবেন ওইটুকুই বলে দেন, একবারে অ্যাকুরেট দামটা বলে দেন।
এটা হলো আপনার ঈদ ঈদ উপলক্ষে আপনার জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা করা যাবে, ঠিক আছে।
জি ভাই, জি
জিক্সার মনোটন আঠারোর মডেল, কাগজপাতি কমপ্লিট, ফরিদপুরের নাম্বার একবারে কর করা আছে, কোনো সমস্যা নাই।
জি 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 ভাই, তার মানে ভাই বলতেছে কাগজপাতি কিন্তু ফুল ফ্রেশ, গাড়ি কিন্তু গাড়িও দেখা যাচ্ছে একবারে সম্পূর্ণ ফ্রেশ গাড়ি, কাগজপাতি সব ওকে। তার মানে ভাই বলতেছে এই ঈদ উপলক্ষে ভাই সর্বোচ্চ আমাদেরকে কিন্তু পনেরো হাজার ডিসকাউন্ট দিয়েছে গাড়িটিতে। এই গাড়িতে ভিউয়ার্সরা আপনি এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে গাড়িটি নিতে পারবেন। এবং এরপরে আছে কিন্তু TVS Metro plus.
Metro plus, T V S Metro plus আছে, ফরিদপুরের শোরুম পেপার, রান করা আছে তেইশ হাজার কিলো।
জি জি জি
গাড়িটা খুব ফ্রেশ আছে।
জি
এই গাড়িটা আপনি ঈদ ঈদ উপলক্ষে গাড়িটা নিতে পারবেন একবারে পঁয়ষট্টি হাজার টাকা, একবারে পঁয়ষট্টি হাজার টাকা, সত্তর হাজার টাকা চাবো না, পঁয়ষট্টি হাজার টাকা হলে নিতে পারবেন।
একবারে ভাই ভাই বলেছে। জি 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 ভাই কিন্তু টিভিএস মেট্রো প্লাস আসলে ভাই এটাকে কি কিন্তু বলা হয় মাইলেজের রাজা। যারা চায় যে আসলে কম তেলে দীর্ঘ পথ পাড়ি দিবেন তাদের জন্যই কিন্তু মেট্রো প্লাস। পাশে কিন্তু আমরা আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটাও কি ভাই? এটাও কি?
এটাও মেট্রো প্লাস হাইড্রোলিক্স বাইশে এগারো তিন, এটাও মেট্রো প্লাস, এটা হাইড্রোলিক্স।
ও ও তাই না? এইটা ও এটা আবার হাইড্রোলিক্স আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ড্রাম,
ও জি জি, এটা হলো, এইটা হচ্ছে সামনে পিছে দুইটাই হাইড্রোলিক্স, সামনে হাইড্রোলিক্স।
ড্রাম ব্রেক না, সামনে হাইড্রোলিক্স, শুধু সামনে হাইড্রোলিক্স, পিছে ড্রাম, ঠিক আছে।
জি জি, এই এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
এটা আশি হাজার টাকা চাইতেছি, এটা ফিক্সড মূল্য রাখতে রাখা যাবে হলো পঁচাত্তর হাজার টাকা,
জি, ঈদ উপলক্ষে এটাই একবারে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
ঠিক আছে ভাই। এরপরে হচ্ছে আছে
এরপরে পরে আছে হলো আপনার হলো অ্যাপাচি আরটিআর, রান করছে ষোলো হাজার কিলো, এটা আঠারোর মডেল, দুই হাজার আঠারো মডেল, নাম্বার শরীয়তপুরের,
এটা, এটা এটা কত মডেল ভাই? এটা হচ্ছে আঠারো মডেল আরটিআর। জি, শরীয়তপুরের নাম্বার করা।
digital plate smart card complete আছে, চাকা দুটো অরিজিনাল আছে।
জি জি, তো ভাই তাহলে এটার এখন দাম কত যাচ্ছে? তো ভাই এই গাড়িটার প্রাইস কত রাখতে যাচ্ছেন?
এই গাড়িটার প্রাইস দিছে হলো আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিছে, নিতে পারবেন
জি জি, তাহলে ডিসকাউন্ট বাদে বর্তমানে এই গাড়ির দাম কত?
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পাগলা ঘোড়া, গরিবের যাকে বলা হয় পাগলা ঘোড়া, আসলে কিন্তু টানে টানে কিন্তু পুরো মাথা ঘোরাই যাবে।
একবার নাম্বার কমপ্লিট করছে, একবার
লাল কালারের আরটিআর সবার কিন্তু পছন্দের একটা বাইক। তো আপনারা আপনারা যদি চান, এটা কি কাগজপাতি ভাই সব ওকে নাকি অন টেস্টে আছে?
একবারে ওকে, একবারে ওকে আছে, digital plate smart card complete আছে।
কাগজপাতি সব ওকে আছে। এখন আপনারা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের আরটিআর আপনারা কিন্তু এক লাখ পাঁচ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন মামা ভাগিনা বাইক এক্সচেঞ্জে, সিএনবি ঘাট, গোলডাঙ্গি সড়ক, পান্নুর দোকানে। এরপরে আমরা চলে যাচ্ছি ব্লু কালারের আরটিআর। এটা হচ্ছে ভাই কত মডেল আরটিআরটা?
এটা একশো পঞ্চাশ সিসি, সতেরোর মডেল, নাম্বার করা, digital plate smart card complete.
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে সতেরো model, digital plate, smart card, কাগজপাতি সব ওকে আছে। এবং এই গাড়িটার প্রাইস ভাই কত যাচ্ছেন?
এটা হলো সাতাশি হাজার টাকা, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট,
জি জি, তার মানে এটা হচ্ছে এখন সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা।
জি ভাই, সাতাত্তর হাজার টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ফ্রেশ চাকা কিন্তু দেখতে পাচ্ছেন,
একবার ফ্রেশ চাকা, অরিজিনাল চাকা আছে দুটা, আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের কোনো খোলা নাই।
ইঞ্জিন কিন্তু একবারে আনটাচ ফুললি, কোনো টাচ করা হয় নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আপনারা কিন্তু সাতাত্তর হাজারে পেয়ে যাচ্ছেন পছন্দের আরটিআর। তো আপনারা কিন্তু ঈদ উপলক্ষে চাইলে আপনাদের পছন্দের গাড়িটি লুফিয়ে নিতে পারেন। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটাও কি আরটিআর, অ্যাপাচি
অ্যাপাচি আরটিআর একশো পঞ্চাশ সিসি, নাম্বার দশ বছরের, digital plate, smart card.
অ্যাপাচি আরটিআর, এটা কি Dual channel ABS এরটা না?
না না, এবিএস না, নন এবিএসই।
তাই
এটা হলো আপনার পরে স্টিকারটা লাগানো হয়েছে ডাবল ডিক্সের।
ও ডাবল ডিস্কের গাড়ি, ব্ল্যাক কালার, ব্ল্যাক এবং রেডের মিক্সড।
হ্যাঁ, দুই হাজার বারোর মডেল,
তো ভাই এই গাড়িটার প্রাইস, এই গাড়িটা কত মডেল?
দুই হাজার বারো।
এটা হচ্ছে দুই হাজার বারোর মডেল। তো এটার প্রাইসটা কত রাখতে যাচ্ছেন?
এটা হলো পঁচাত্তর হাজার টাকা চাইতেছি, ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট,
জি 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 ভাই, তাহলে এটা কিন্তু আপনি কিন্তু পঁয়ষট্টি হাজার টাকায় কিন্তু ব্ল্যাক কালার আরটিআর আপনারা পেয়ে যাচ্ছেন।
পঁয়ষট্টি হাজার টাকা। তা দশ বছরের নাম্বার,
মামা ভাই দশ বছরের নাম্বার করা, তো দশ বছরের নাম্বার করা ভাই, এটা কিন্তু আজকে ভাই পুরাই ভাই কিন্তু পুরাই ধামাকা দেখাই দিছে।
একবার দশ বছর, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
দশ বছরের নাম্বার করা গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এরপরে পিছনে ওই সাইডে আরও কিন্তু অনেক বাইক আছে, আমরা কিন্তু এখন ওইদিকে চলে যাব।
পিছিয়ে আসেন,
তো তো আমি আমরা দেখতে পাচ্ছি ভাই কিন্তু বড় যে বাইকগুলোতে অনেক ডিসকাউন্ট দিচ্ছে। এরপরে কিন্তু পিছনে এখানে এই প্লাটিনা, তারপরে হচ্ছে এই Hunk, Discover, T V S Metro, Platina, T V S Metro, আরও অনেক ধরনের গাড়ি আছে।
আছে
তো ভাই এখন এই প্লাটিনাটা কিন্তু সম্পূর্ণ দেখাই যাচ্ছে যে ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই এই প্লাটিনাটার কন্ডিশন কি ভাই যদি একটু বলতেন?
আনটাচ ইঞ্জিন আছে, একুশের মডেল, থ্রি ডি লোগো, এস গিয়ারের।
জি জি জি
এই গাড়িটার দাম চাচ্ছে হলো আপনার আশি হাজার টাকা।
জি
শোরুম পেপার অবস্থায় আছে, যে কোনো, হ্যাঁ, অন টেস্ট।
জি ওয়ান টেস্টে আছে, তার মানে ওয়ান টেস্টে আছে, তার মানে যে নিবে সে ফার্স্ট মালিক হতে পারবে।
হ্যাঁ, একবার ফার্স্ট মালিক হইতে পারবে, একবার তার নামে নিজের করে নিতে পারবে যে কোনো জেলায় নিয়ে।
জি জি নিজের করে নিতে পারবে। জি তাহলে ভাই
এই গাড়িটা এই গাড়িটা রেট দিছি পঁচাশি হাজার টাকা,
জি জি এই এটার প্রাইস জি
পঁচাশি হাজার টাকা। ঈদ উপলক্ষে এটা আপনার রাখতে পারবো আমি হলো একবারে বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। কিন্তু ভাই এটাই ডিসকাউন্ট বাদে কিন্তু ভাই বাহাত্তর হাজার টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন প্লাটিনা, যাকে বলা হয় মাইলেজের রাজা, আসলে তেলের গন্ধে যে গাড়ি চলে বলা যায়। এরপরে কিন্তু একবার ফ্রেশ কন্ডিশনের একটা হাঙ্ক, তো হাঙ্কটার কন্ডিশন কি ভাই?
একবার ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজপাতি কমপ্লিট, দুই বছরের নাম্বার, কাগজটা ফেল আছে রানিং।
জি জি
এই গাড়িটা আপনার রাখা যাবে পঁচাশি হাজার টাকা। ঈদ উপলক্ষে এই গাড়িটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
জি তার মানে এখন এটা আশি হাজার টাকা হলে আশি হাজার টাকায় কিন্তু আপনারা এই উনিশের হাঙ্ক পেয়ে যাবেন এবং কাগজ পাই এটা শুধু আপডেট করতে হবে, তাছাড়া কিন্তু সব কিছু ওকে আছে।
আশি হাজার টাকা হলে কিন্তু এই গাড়িটা নিতে পারবে। উনিশের মডেল,
এরপরে কিন্তু ফ্রেশ কন্ডিশনের একবারে আর একটা আমরা ডিসকভার দেখতে পাচ্ছি। এটা কত ভাই ডিসকভার?
এটা হান্ড্রেড সিসি,
ডিসকভার হান্ড্রেড সিসির রেড এবং ব্ল্যাক কালারের মিক্সড বাইকটা, আসলে কিন্তু এটা অনেকেরই পছন্দের বাইক। তো জি জি
ফরিদপুরের নাম্বার করা আছে দশ বছরের। একবারে আপনার সাতাশ সাল শেষ পর্যন্ত কাজের মেয়াদ আছে, ডিজিটাল প্লেট, হ্যাঁ মেয়াদ আছে, হ্যাঁ মেয়াদ আছে।
এখনও কিন্তু সাতাশ সালের শেষ পর্যন্ত আরও প্রায় দুই বছরের মতো কাগজের মেয়াদ আছে। জি ভাই, তাহলে এটার প্রাইস কত রাখতে যাচ্ছেন?
এটার দামটা ছিয়াশি হাজার টাকা, এটা সত্তর হাজার টাকা রাখা যাবে ঈদ ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, ঈদ ঈদ উপলক্ষে ভাই কিন্তু দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে। আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু ভিউয়ার্স যারা যারা অনেকগুলা গাড়ির কিন্তু কালেকশন আছে, এর মধ্যে থেকে আশা করি আপনাদের পছন্দের বাইকটি পেয়ে যাবেন। এই যে দেখেন ডিসকভার, ডিসকভারটাই ভাই কিন্তু অনেক বড় অফার দিয়ে দিছে। এরপরে হচ্ছে, এরপরে আছে হচ্ছে টিভিএস মেট্রো।
টিভিএস মেট্রো আছে, আঠারোর মডেল, সেলফ আছে, টুকাই টুকাই স্টার্ট, শোরুম পেপার অবস্থায় আছে,
জি জি জি, এটা হচ্ছে ওয়ান টেস্টে আছে।
অন টেস্ট অবস্থায় আছে, যে কেউ নিলে নিজের নামে করে নিতে পারবে।
জি জি, তার মানে প্রথম মালিক হতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা পঞ্চান্ন হাজার টাকা রেট দিছি ঈদ উপলক্ষে, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট,
জি জি জি, আট হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে সাতচল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবে।
সাতচল্লিশ হাজার টাকায় পাইবে।
মাশাল্লাহ, ভালো। আসলে মেট্রো প্লাসও কিন্তু বাংলাদেশের রাস্তার জন্য একটা জনপ্রিয় গাড়ি। যারা অফিস করে, দেখা গেল শহরে থাকে, শহরে অফিস করে কিন্তু থাকে বাড়িতে, বাড়িতে যায় অফিস করার জন্য তারা চায় যে বেশি মাইলেজের গাড়ি, তারাও কিন্তু টিভিএস মেট্রো নিতে পারে। এরপরে প্লাটিনা, প্লাটিনা হচ্ছে ব্লু কালার।
প্লাটিনা আছে বিশের মডেল এলইডি,
জি
বিশের মডেল এলইডি, একবার ফ্রেশ কন্ডিশন আছে, শোরুম পেপার, অন টেস্ট, যে কোনো নাম্বার, যে কোনো নাম পরিবর্তন করে যে কোনো জেলায় নাম্বার ফেলাইতে পারবে, সমস্যা নাই।
জি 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 ভাই, অন টেস্টে আছে না? জি জি
আমার ফোন তার নেম ট্রান্সফার করে নিতে পারবে, শোরুম পেপার।
জি,
এটার দাম পড়বে হলো আপনার হলো উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা।
ঈদ উপলক্ষে আপনার একবারে রাখা যাবে আটান্ন হাজার টাকা,
জি জি, আটান্ন হাজার টাকা, এত বড় ডিসকাউন্ট। আসলে দেখছেন ভাইয়া, মামা ভাগিনা বাইক এক্সচেঞ্জে কিন্তু প্রত্যেকটা বাইকে বা ঈদ ঈদ উপলক্ষে বিশাল বড় ডিসকাউন্ট দিয়েছে।
এগারো হাজার টাকা, এ বারো হাজার।
এবং আপনারা কিন্তু আপনাদের পছন্দের বাইকগুলো নেওয়ার জন্য চলে আসতে পারেন মামা ভাগিনা বাইক এক্সচেঞ্জে। এরপরে আর আরেকটা কিন্তু রেড কালারের, রেড কালারের মেট্রো।
মেট্রো
তো এখন এটা মেট্রোটা সম্বন্ধে কিছু বলেন ভাই।
ফরিদপুরের নাম্বার করা, digital plate smart smart card, ফরিদপুরের নাম্বার করা, digital plate smart card, self নাই, নন সেলফ, সেলফ নাই, ইঞ্জিন আনটাচ, খুব ভালো একটা গাড়ি, কাগজটা রানিং ফেল আছে।
জি ভাই, জি, সেলফ, জি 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 জি
এই গাড়িটা রাখা যাবে হলো পঞ্চাশ হাজার টাকা, ঈদ উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, পাঁচচল্লিশ হাজার টাকা।
জি, পাঁচচল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন টিভিএস মেট্রো প্লাস। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আসলে এই দোকান শোরুমে বাইরেও কিন্তু আরও বাইরেও কিন্তু আরও অনেক গাড়ি আছে।
বাইরে গাড়ি আছে, বাইরে গাড়ি আছে টিভিএস রেডিয়ন।
আপনি এখন হইলো, তো ভিউয়ার্স, ভাইয়ের দোকানে কিন্তু অনেক গাড়ি আছে। অনেক সময় আমাদের কিন্তু এটা ফরিদপুরের মধ্যে শোরুম, অনেক সময় হয় যে ফরিদপুরের বাইরের অনেক ভিউয়ার্সরা আশা করি এই ভিডিও দেখবে, তারাও হয়তো বা এই গাড়ি থেকে পছন্দের গাড়িটি গাড়ি পছন্দ হবে এবং তারা এই গাড়িটা দেখা গেল কোনো একটা গাড়ি অর্ডার করতে পারে। তো সেই ক্ষেত্রে তাদের কাছে গাড়িটা পৌঁছানোর মাধ্যমটা কি?
সেই ক্ষেত্রে তাকে পৌঁছানোর মাধ্যম হলো কুরিয়ার সার্ভিসে নিবে, আমার অ্যাডভান্স দশ হাজার টাকা দিবে, আমি ওই জায়গায় গাড়ি পাঠিয়ে দেবো, ওই জায়গাতে ফুল টাকা পেমেন্ট করে গাড়ি সে নিয়ে নেবে রিটার্ন।
জি, জি, তারপরে ভাই?
ঠিক আছে। তারপরে যদি তার গাড়ি যদি পছন্দ না হয়, সে কোরিয়ার সার্ভিসটা পরিবর্তন মানে ব্যাগ দিয়ে ওই খরচটা দিয়ে দিবে, আমি রিটার্ন নিয়ে নেবো।
জি হুম হুম হ্যাঁ, তার মানে কিন্তু ভাই বলছে যে যদি কুরিয়ারের মাধ্যমে আপনারা যদি দশ হাজার টাকা পেমেন্ট করেন, গাড়ি কিন্তু আপনার লোকেশনে চলে যাবে। ওইখানে কুরিয়ারে আপনি বাকি টাকা পেমেন্ট করে আপনি গাড়িটা কুরিয়ার থেকে উঠায় নিতে পারবেন। কিন্তু কোনো কারণে যদি আপনার গাড়িটি পছন্দ না হয়, তাহলে আপনি শুধু ভিউয়ার্স কুরিয়ারের খরচটা শুধু আপনি দিয়ে আপনি গাড়ি কিন্তু রিটার্ন করারও সুযোগ আছে। এটা কিন্তু সব আসলে শোরুম দেয় না। এবং ভাইয়ের দোকানে অনেক বড় কালেকশন আছে, আশা করি আপনাদের এর মধ্য থেকে পছন্দ হবে। তো আপনাদের কোন গাড়িটি পছন্দ আপনারা এই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ভিডিওটি আরও বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুবান্ধব সবার কাছে জানিয়ে দিবেন, যেন তারাও তাদের পছন্দের বাইকটি নিতে পারে। এবং এরকম আরও নানা ধরনের বাইক সংক্রান্ত আরও বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের ফেসবুক আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।